জয়গুরু। আজকে আমরা জানব সুপ্রজনন ব্যাপারে একটা মূল মন্ত্র। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রত্যেক নারীরই জানা প্রয়োজন যে সুপ্রজনন ব্যাপারে মূল মন্ত্র হচ্ছে স্বামীর প্রতি বৃত্তিভেদী সশ্রদ্ধ টান বা ভালোবাসা। শ্রী শ্রী ঠাকুরের কথিত বাণীর মধ্যে দেখা যায়, লক্ষ কাজে ব্যস্ত থেকেও স্বামীর সোহাগ ভারে, কোন ফাঁকেতে সময় করে স্বামীর তোয়াজ করে, আলোচনায় সৎ কথাটি উদ্দীপনী রতি, এমনি মেয়েই লভে নিশ্চয় শ্রেষ্ঠ সুসন্ততি। অর্থাৎ সংসারে যত রকমের কাজই থাক না কেন, যে নারী তারই মধ্যে স্বামীর প্রতি অনুরাগে তার জন্য যা করণীয় তা করার সুযোগ করে নিতে পারে এবং সৎ আলোচনায় স্বামীর মনকে উদ্দীপ্ত করে তোলার শক্তি বা বুদ্ধি রাখে, সে নারী সুজাতকের জননী হয়ই। শ্রী শ্রী ঠাকুর।